তাহলে 20 টাকা থেকে আরম্ভ করে 30 টাকা আছে। আর 6 মাস গ্যারান্টির মধ্যে এটা আছে 70 টাকা, আছে 60 টাকা, 6 মাস গ্যারান্টি। 18 টাকা পিস, 15 টাকা পিস, 590 টাকা। এটা আছে আপনার হলো 180 টাকা, 115 টাকা, 750। এটাও আপনার 800 টাকা। এটা হচ্ছে 5 ইন 1, এটা
ইয়াঙ্গেন একটা আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে, 3200 টাকা।
620 টাকা। এটা 570 টাকা, হচ্ছে 850। অনলি 40 টাকা পিস। এটা 1 বছর গ্যারান্টি আছে, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা রাখা যাবে আপনার হলো 65 টাকা।
জিএফসি 1 বছরের গ্যারান্টি। আর 22 ওয়াট আছে, আইপিএস বাল্ব এটা আছে সার্কেল ব্র্যান্ডের, 2 বছরের গ্যারান্টি। 6 ভোল্ট ব্যাটারি দিচ্ছি আমরা 400 টাকা দিয়ে, স্কেলের ব্যাটারি দিচ্ছি 250 টাকা দিয়ে, 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার 620 টাকা দিয়ে দিচ্ছি। একটা 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ার এটা আছে, যে কোনো রকম মুভ করা যায়, বড় ছোটো, 6 ঘন্টা ব্যাকআপ, একটু বড় ছোটো করা যায়, মুভ করা যায়, ফোল্ডিং করা যায়। জি জি জি। বড় সাইজের মধ্যে যেমন এটা আছে, এটা 6 ঘন্টা backup, double battery, battery change করা যায় ইজিভাবে। দুইটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, 220 টাকা, 260 টাকা, 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ দেবে, তবে 620 টাকা প্রাইস।
টাকা পাইকারি।
5 ওয়াট 90 টাকা, গ্যারান্টি 1 বছর। জি, 15 ওয়াট হলে 150 টাকা, গ্যারান্টি 1 বছর। হেয়ার কাটার 1080 টাকা, 450 টাকা। এসটিসি এটাও 450 টাকা, এসটিসি এটাও 450, এগুলো সব 450।
আসসালামু আলাইকুম আব্দুল আওয়াল ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
সালাম আলাইকুম। সালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা হলো নিউ শাহ মজিদিয়া ইলেকট্রনিক্স।
জি
আমি ডিটেলসটা জানার জন্য সরাসরি কার্ডটা দেখাচ্ছি।
জি
এটার প্রপারেটর হলো আব্দুল আওয়াল ভাই, ঠিক আছে? এখানে সবসময় পাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে মালামালগুলো চাইলে নিতে পারবেন। আর যারা পাইকারি হোলসেল ব্যবসা করতে চান তারা চাইলে মালামালগুলো নিতে পারবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ অনেকগুলো কালেকশন আজকের ভিডিওতে থাকবে, তো ভিডিওটা অনেক লম্বা হবে যেহেতু, আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।
আচ্ছা, কিছু বলবেন ভিউয়ার্সদের? এটা লোকেশনটা কোন জায়গায় একটু মুখ থেকে বলেন।
এটা Amtal Sidia market, ground floor, জি 100 নম্বর দোকান।
Grand floor. সারা বাংলাদেশ থেকে নিতে পারবে না কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ নিতে পারবেন। জি,
আচ্ছা, এখানে মূলত কি কি আইটেম আছে?
আমাদের বর্তমানে এখন charger fan, charge light, torch light, মশার bat, iron, stand machine, hair dryer,
আচ্ছা, বিভিন্ন রকম ইলেকট্রনিক্স মালামাল এখানে পাবেন।
হ্যাঁ বিভিন্ন রকম ইলেকট্রনিক্স আর সুইচ।
তো আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। চার্জার ফ্যান মিনি, এটার দাম 220 টাকা, 220 টাকা।
এটা 220 টাকা। আচ্ছা,
আর মিনির মধ্যে যেমন এটা আছে 290 টাকা, এটা 290 টাকা, এটা 260 টাকা পাইকারি, 260 টাকা।
এগুলো কি পাইকারি? খুচরা নিলে
খুচরা নিলে 10-20 টাকা বেশি হবে, এর চেয়ে বেশি না।
আজকে একটু কম রেটে দিয়ে দেন,
হ্যাঁ আজকে কম প্রাইসেই দেবো, 10-20 টাকা প্রফিট হবে আর কি। আর যেমন এই চার্জার ফ্যানগুলো, এই চার্জারগুলো 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ দেবে।
3-4 ঘন্টা।
হ্যাঁ 3 হতে 4 ঘন্টা ব্যাকআপ দেবে, 620 টাকা প্রাইস, 620 টাকা।
620 টাকা প্রাইস,
হ্যাঁ আছে, এটার ব্যাটারি পাওয়া যায়, ব্যাটারিগুলো আমাদের কাছে আছে। যেমন এই ফ্যানটা 650 টাকা, 650 পাইকারি রেট।
650 টাকা। এটা পাইকারি রেট। খুচরাও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
খুচরো নিতে পারবেন। জি, এই ফ্যানটা মুভিং আছে, 8 ঘন্টা ব্যাকআপ দেবে। মুভিং আছে, 1 2 3 হাই স্পিড, 8 ঘন্টা ব্যাকআপ দেবে আপনার একবার চার্জ দিলে। পাইকারি দাম হচ্ছে 820 টাকা,
এটা কত এখন?
820 টাকা। ঘন্টা ব্যাকআপ দেবে, ফোল্ডিং করা যায়।
অসাধারণ, হ্যাঁ, আনকমন।
জি, 6 ফোল্ডিং সিস্টেম।
এটা তো ফোল্ডিং সিস্টেম না?
জি,
কত?
এটা হলো 750 টাকা।
750।
জি, বড় সাইজের মধ্যে যেমন এটা আছে, এটা 6 ঘন্টা ব্যাকআপ,
6 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 ঘন্টা ব্যাকআপ। ফ্যানটা নিতে পারবেন উপর নিচে ডবল ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করা যায় ইজিভাবে। দুইটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ব্যাটারিগুলো যেভাবে চেঞ্জ করা যায়।
এটা কত?
1220 টাকা। আছে হোল্ডিং, যে কোনো রকম মুভ করা যায়, বড় ছোটো একদম যেদিকে মন চায় সেদিকে ইয়ে করতে পারবে। 6 ঘন্টা ব্যাকআপ, 800 টাকা দাম, 800।
800 টাকা।
এই ফ্যানটা আছে ইন্ডিয়ানা ব্র্যান্ডার,
অসাধারণ, হ্যাঁ।
একটু বড় ছোটো করা যায়, মুভ করা যায়, ইচ্ছা করলে ব্যাগও নেওয়া যায়।
কত?
এটার দাম পড়বে আপনার 750।
এটা ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাকআপ 3 হতে 4 ঘন্টা, 3 ঘন্টা থেকে 4 ঘন্টা নিতে পারবেন।
3 থেকে 4 ঘন্টা।
এটা 6 ঘন্টা ব্যাকআপ, দাম পড়বে আপনার 950 টাকা।
অনেকগুলো আইটেম আছে।
জি, যেমন এটা একটা আছে, এটা আছে, এটা আছে, আমাদের বেশ কয়েকটা মডেল আছে, প্রায় 50টার উপরে মডেল আছে। আর যার যেটা ইচ্ছা মতো নিতে পারবে, কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে। আর মিনির মধ্যে যেমন এটা আছে ওয়াটার কুলার, এটা ওয়াটার কুলার,
হ্যাঁ, কত?
এটা ওয়াটার কুলার 520 টাকা প্রাইস।
তিনটে স্পিডে
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার কুলার মুভিং হয়, এবার পানি ইয়ে করে। এটা ওয়াটার কুলার আপনার 1050 টাকা প্রাইস। জি, স্টিম আয়রন, এটা ওই পাতার লাগানোর কাজে বা বড় বড় গার্মেন্টসে ইউজ হয়, ওটার দাম আপনার 3050 টাকা।
50 টাকা। আচ্ছা, 3050 টাকা পাইকারি।
জি, পাইকারি।
আর এটা
আর এটা হাই স্পিড ফ্যান, 6 মাসের গ্যারান্টি দিই আমরা।
এখানে আছে মনে হয়
হ্যাঁ, এই ফ্যানটা এটা আমরা 6 মাসের গ্যারান্টি দিই, 6 মাসের গ্যারান্টি দিই 820 টাকা প্রাইস।
820 টাকা,
হ্যাঁ, 820 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে। বড় ছোটো 12 ভোল্ট, 6 ভোল্ট, 6 ভোল্ট ব্যাটারি দিচ্ছি আমরা 400 টাকা দিয়ে, 400 টাকা।
100 টাকা।
আর স্কেলের ব্যাটারি দিচ্ছি 250 টাকা দিয়ে। আপনার ফ্যানের ব্যাটারি বড়টা 6 ভোল্ট 7 অ্যাম্পিয়ার 620 টাকা দিয়ে দিচ্ছে। 1 নম্বরটা ক্যানাডি অরিজিনাল। আর চার্জার ফ্যানের ব্যাটারি আরেকটা 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ার এটা আছে, এটা নিলে আপনার 820 টাকা অরিজিনালটা।
এটার মেশিনটা হেয়ার কাটার, এটা আগে ছিল প্রাইসটা 1250 টাকা, বর্তমানে দিচ্ছি আমরা 1080 টাকা, 1080। আর যেমন এটা আছে 400 টাকা পাইকারি রেট, এটা আছে 450 টাকা এসটিসি, এসটিসি এটাও 450 টাকা, এসটিসি এটাও 450, এগুলো সব 450। আর জিরো মেশিন এটা আছে আপনার 850 টাকা, এসটিসি আছে, এটাতে কেমিও আছে। জিএফসি 1 বছরের গ্যারান্টি, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দেবে, গ্যারান্টি হচ্ছে 1 বছর, দাম হচ্ছে আপনার 430 টাকা। আর 22 ওয়াট আছে, তাও 430 টাকা, জিএফসি একই ব্র্যান্ডের, 1 বছরের গ্যারান্টি আছে। 450 টাকা, 24 ওয়াট, হ্যাঁ, গ্যারান্টি 1 বছর, 450 টাকা দাম। আর যদি কেউ ছোটো নিতে চায়, 18 ওয়াট আছে, 410 টাকা, গ্যারান্টি 1 বছর, 410 টাকা। আর ডাইরেক্ট এলইডি, ডাইরেক্ট কত আছে? সার্কেল। আইপিএস বাল্ব এটা আছে সার্কেল ব্র্যান্ডের, স্কাইভিউ কোম্পানির, 2 বছরের গ্যারান্টি, 550 টাকা। এগুলো ডাইরেক্ট এলইডি, গ্যারান্টি 1 বছর, 5 ওয়াট 90 টাকা, গ্যারান্টি 1 বছর, জিএফসি ব্র্যান্ডের, 90 টাকা। জি। আর এটা আছে জিএফসি 15 ওয়াট, 15 ওয়াট হলে 150 টাকা, 150 টাকা। আবার এটাতে সেম 12 ওয়াট আছে, 130 টাকা, গ্যারান্টি 1 বছর, 1 বছরের গ্যারান্টি। এসিডিসি ওয়াইজির 410 টাকা পাইকারি দাম, 410 টাকা। আর এই ল্যাম্পটা আছে থ্রি মোডে চলবে, 1, 2, 3, আলো কমবে বাড়বে, এটা 510 টাকা পাইকারি দাম। জি। তারপরে এটা আছে ওয়ালটনের, 510 টাকা পাইকারি দাম, শোরুম প্রাইস 630 টাকা। আর এটা আছে ক্লিপ সিস্টেম, আপনার যে কোনো জায়গায় আপনি আটকাইতে পারবেন এবং ব্যান্ড যে ফোল্ডিং করতে পারবেন, এসিডিসি। এটার দাম পড়বে 580 টাকা, 580 টাকা। ঠিক যেমন নিউ মডেল কেমি, এটা পড়বে আপনার 75 মিনিট মিনিমাম ব্যাকআপ দেবে, এটার দাম পড়বে আপনার 1200 টাকা, 1200 টাকা। জেমি এটা আছে 1450 টাকা। আর বিজিআরের এটা আছে আপনার 1600 টাকা। জি। বিজিআর এটা নিতে পারেন, হেয়ার কাটিং, এটা 1600 টাকা। জেমি এটা আছে 1450 টাকা। কেমি এটা আছে আপনার 1250 টাকা। এগুলো সব হেয়ার কাটিং। আর একটু ছোটো বাচ্চাদের জন্য নিতে গেলে এগুলি আছে 900 টাকা, 950 টাকা, আরও ছোটো আছে 400 টাকা থেকে আরম্ভ করে। জুসার ব্লেন্ডার, ব্লেন্ডার গ্রাইন্ডার দুইটাই, জুসার সহ, জুসার সহ এটা প্যাকেজের, ওটা আমরা বিক্রি করি আপনার মূলত 3950 টাকা, 3950 টাকা। বাজাজ, ওটা ইয়াঙ্গেন, ইয়াঙ্গেন এটা আপনার 2 বছরের ওয়ারেন্টি আছে, 3200 টাকা। আর বাজাজ আছে, এটা 3700 টাকা, 2 বছরের মোটরের ওয়ারেন্টি। 1200 ওয়াট আছে আপনার 5300 টাকা, আর 750 ওয়াট আছে 4750 টাকা। আর ইন্ডিয়ানাটা আছে আপনার, এটাও 2 বছরের ওয়ারেন্টি, 850 ওয়াট, ওটার দাম পড়বে আপনার 3500 টাকা।
সালাম। বুলেট বাল্ব, এটাতে আপনার 90 ওয়াট আছে, 85 ওয়াট আছে, 60 ওয়াট আছে। 60 ওয়াট দাম পড়বে আপনার 620 টাকা। আর বড়টা, একদম বড় যেটা 90 ওয়াট, এটা 1250 টাকা, গ্যারান্টি থাকবে 2 বছর। 12 ইঞ্চি ডিফেন্ডার ব্র্যান্ড 2400 টাকা, আর 2400 টাকা। আর 14 ইঞ্চি 3000 টাকা, 16 ইঞ্চি 3100 টাকা। আর ডবল ব্যাটারি হাই স্ট্যান্ড যেটা, ডবল ব্যাটারি হাই স্ট্যান্ড যেটা আপনার, ওটা বড় ছোটো করা যায়, 4 ঘন্টা মিনিমাম ব্যাকআপ। ওটা যদি নেন আপনার ইয়ে রাখা যাবে 4500 টাকা প্রাইস।
দাঁড়ান, দাঁড়ান, এগুলোর রেটটা আমি এখানে
কত?
এটা হচ্ছে, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে 620 টাকা।
620 টাকা।
আর এটা হচ্ছে আপনার হলো 950 টাকা।
950 টাকা। আর এর উপরেরটা?
এর উপরেরটা, এটা হচ্ছে ডিপি কোম্পানি, এটা হচ্ছে আপনার হলো আপনার 1350 টাকা।
1350। আচ্ছা, ইলেকট্রিক কেটলি?
এটা ক্ষেত্রে ওটা 570 টাকা।
500?
70 টাকা।
আর এটা?
এটা হচ্ছে 850।
850।
জি। ওটা হচ্ছে 850।
850। এটা?
ওটা হচ্ছে আপনার 1250।
1250। জি। একটা লাইট দেখা যাচ্ছে আপনার।
ওটা হচ্ছে আপনার 550 সোলার সিস্টেম। এটা হচ্ছে আপনার হ্যাঁ, ফ্যান।
ফ্যান না সবগুলো? আর এটা কি ফ্লাক্স না কেটলি?
কেটলি ফ্লাক্স দুইটাই এটা।
এটা কত?
ওটা আপনার 1050 টাকা।
আর এখানে অনেকগুলো আয়রনের কালেকশন দেখা যাচ্ছে।
জি, জি।
আয়রনগুলো কত করে এগুলো?
আয়রন আছে আপনার হলো ন্যাশনাল প্যানাসোনিক, এটা বড় সাইজ, এটা 1550 টাকা।
প্যানাসোনিক?
একই পাঁচ সাইজ, 1550।
ন্যাশনাল উপরেরটা?
ন্যাশনাল উপরেরটা 1550, এর উপরেরটা বাজাজ, এটা হচ্ছে আপনার 1450 টাকা। আর হ্যাঁ, অনেক আয়রন আছে আপনার এখানে।
আর হ্যান্ড বিটার এগুলো কত?
হ্যান্ড বিটার আপনার থেকে ধরেন 1300 টাকা থেকে আপনার সর্বনিম্ন 850 টাকার মধ্যে আর বিভিন্ন রকম রেঞ্জের মাল আছে আমাদের কাছে। আপনার হচ্ছে একদম হাই কোয়ালিটি, ওটা হচ্ছে আপনার পড়বে 1550।
1550।
আর এটা হচ্ছে আপনার 750।
750।
জি। আর এটাও আপনার 800 টাকা।
800 টাকা।
আর এটা হচ্ছে 5 ইন 1, এটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা।
জি।
মিনি এটা কি ইলেকট্রিক?
এটা হচ্ছে rice cooker, mini rice cooker.
ব্যাচেলরদের জন্য, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা।
জি। বাল্ব এটা আছে আপনার হলো 20 টাকা থেকে আরম্ভ করে 30 টাকা আছে, নন গ্যারান্টি। আর 6 মাস গ্যারান্টির মধ্যে এটা আছে 70 টাকা। আর এটা হচ্ছে 60 টাকা, 6 মাস গ্যারান্টি। জি। আর এটা হচ্ছে আপনার 130 টাকা, 50 ওয়াটের বাল্ব, 130 টাকা অনলি। এখানে ডিম লাইট আছে আপনার, এটা হচ্ছে অনলি 18 টাকা পিস। হ্যাঁ। তারপর এটা আছে আপনার হলো 75 টাকা পিস, এটা হলো 75 টাকা পিস। তারপর এটা আছে আপনার হলো 15 টাকা পিস। এটা আছে 590 টাকা।
কত?
590 টাকা। মাল্টিপ্লাগ এটা হচ্ছে 180 টাকা আপনার 5 মিটার। হ্যাঁ, তারপর এটা আছে আপনার হলো 150 টাকা। যে এটা আছে আপনার হলো 180 টাকা। তারপর এটা আছে 115 টাকা। তারপর এটা আছে আপনার হলো আপনার 85 টাকা। তারপর এটা আছে 70 টাকা। তারপর এটা আছে 185 টাকা। হলো আপনার অনলি 150 টাকা।
আর কম হয় না এগুলো?
হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস, কার্টন প্রাইস 150 টাকা। তারপর এখানে আছে আপনার হলো আরেকটু ভালো কোয়ালিটি আছে 170 টাকা।
আর এগুলো কিসের?
এগুলো ব্যাটারি লাইট, ব্যাটারি থেকে সরাসরি জ্বলবে। পিস 13 টাকা পিস, এক পিস। এটা আছে 13 টাকা পিস। তারপর এটা আছে 13 টাকা পিস, 13 টাকা পিস। ক্যাপাসিটার, হ্যাঁ, ফ্যানের ক্যাপাসিটার আপনার এটা আছে এখানে জেএফসি ব্র্যান্ডের একটা মাল আছে, এটা হচ্ছে আপনি অনলি 40 টাকা পিস।
ফ্যানের ক্যাপাসিটর। 40 টাকা পিস।
জি। তারপর আছে আপনার হলো একটা আছে গ্যারান্টিওয়ালা, এটা 1 বছর গ্যারান্টি আছে, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা রাখা যায় আপনার হলো 65 টাকা। আর এটা হলো 80 টাকা। এটা হচ্ছে 18 মাসের গ্যারান্টি, 18 মাসের গ্যারান্টি কার্ড সহ।
ঠিক আছে।